Hi, good morning. আজ সকাল সকাল আমরা রেডি হয়ে গেছি, যাব একটু নদীর পাড়ে। আজকে আমরা সব বাসনপত্র গুছিয়ে নিয়েছি, নদীর পাড়ে গিয়ে একটু পিকনিক করব। ওখানে গিয়েই সব রান্না বান্না করব। তো চলো তোমাদেরও দেখাই কি কি রান্না বান্না হয়, কিভাবে যাই, চলো।
ভুলু ভুলু।
তুমি যাবে ভুলু? সব থেকে ইন্টারেস্টিং ব্যাপার হলো আমরা যাওয়ার সময় কাঠ কোড়াতে কোড়াতে যাব। একটা খুকড়ি নিয়ে নিয়েছি, তো সেটা দিয়েই আজকে কাঠ কাটা হবে, সেই কাঠ দিয়েই রান্না হবে। তো চলো আমরা বেরিয়ে পড়েছি, পিছনেই কবির আসছে সব জিনিসপত্র নিয়ে। তো যাওয়া যাক। এটা সেই পুরনো লোহার ব্রিজ, এটা নতুন কালার হচ্ছে। এই দেখো, পুরো রঙের গন্ধ চারিদিকে। এদিকে দেখো ভীষণ পিকনিক হচ্ছে, কত মানুষজন আছে। এই যে জঙ্গল থেকে কবির কাঠ কোড়াচ্ছে। তো কেমন লাগছে আজকের এক্সপিরিয়েন্স?
দারুণ দারুণ, পুরো Wild life.
কাঠ কুড়িয়ে রান্না হবে। প্রথমে এক জায়গা থেকে কিছু কাঠ আমরা গুছিয়ে নিয়েছি, তো যেতে যেতে সামনে আরো দেখবো কোথায় কি আরো কাঠ আছে। এরকম রাস্তাটা দেখো শুধু, কেমন পাথরের রাস্তা।
Big rock. Beyonce
আবার কাঠ পেয়ে গেছি, কুড়িয়ে নেব। একদম পুরো Wild life. আমার অবস্থাটা দেখো, এইসব কাঠ হাতে নিয়ে এবার যাচ্ছি রাস্তা দিয়ে, আরো যা যা কাঠ পাবো এইভাবে কোড়াতে কোড়াতে যাব। এটা ভীষণ মজার একটা এক্সপিরিয়েন্স, ভীষণ ভালো লাগছে। ছোটবেলায় যেমন পিকনিক হলে এর বাড়ির ওর বাড়ি থেকে কাঠ কুড়াতাম, আজকে আমি রাস্তা দিয়ে কাঠ কুড়াতে কুড়াতে যাচ্ছি। তো গিয়ে নদীর পাড়ে রান্না হবে, একটা অসাধারণ এক্সপিরিয়েন্স, ভীষণ ভালো লাগছে আজ। কুড়িয়ে কুড়িয়ে অলরেডি এতগুলো কাঠ আমরা কুড়িয়ে ফেলেছি। এই যে সব জিনিসপত্র, আর এই যে পিঠে আমাদের এর ভিতরে সোয়েটার আছে, যে এখন ঠান্ডা লাগছে না, বাড়ি যাওয়ার সময় ঠান্ডা লাগবে। ওই যে রান্নার জিনিসপত্র, আর এই যে আমাদের কাঠ।
হেঁটে আসছি, আর ওই যে পিছনে কবির স্কুটি করে সব নিয়ে আসছে। যে কাঠ বাঁধা ছিল সেটা ডান দিকে কাত হয়ে যাচ্ছে, সেই কারণে কবির আবার একটু দাঁড়ালো, আমি আবার একটু পিছিয়ে আসলাম ওকে হেল্প করতে।
অবশেষে আমরা নদীতে এসে পৌঁছালাম।
এখানে এখন পাথর দিয়ে একটা উনুন বানাবো, তাতে আমাদের রান্না বান্না হবে। তো ভাবছি এখানটাতেই করব। পাশেই এরকম সুন্দর নদী, এই নদীর জলেই সব ধোয়াধুয়ি যা হবে নদীর জলেই হবে। আর এখানেই রান্না, এখানেই ধোয়াধুয়ি। উনুন, পাথরে উনুন রেডি হয়ে গেছে। আমার দ্বারা আর হয়নি, শেষমেশ কবিরকেই হাত দিতে হয়েছে।
এর মধ্যে দই
এর মধ্যে আছে দই,
হাঁড়ি,
হাঁড়ি গেল, এই হলো ডেকচি,
মাংস মাংস দিতে হবে। এই যে চাল
চাল নিয়ে এসেছি আমরা,
আর এই যে মাংস।
আলু লঙ্কা টমেটো সব ওর মধ্যে আছে, সয়া সস, ভিনিগার, তেল এগুলো সব আছে, সব মশলা।
আমরা একটা ছোট কোল্ড ড্রিঙ্কস নিয়েছি। এই হলো প্লেট। আর এবার এই জলের বোতল টোতল আছে।
এই জল দিয়েই রান্না করব। এই নদীর জল পরিষ্কার, কিন্তু সবাই স্নান টান করে, আমরা সেই কারণেই বাড়ি থেকে জল নিয়ে এসেছি। সব থেকে বড় কথা হলো এইসব প্লাস্টিক আমরা এখন নদীর পাড়ে ফেলবো না, আমরা এগুলোকে বাড়ি নিয়ে যাব। আর এইটা হলো আমাদের মাংস, এই যেটা নদীর জলেই ধোবো। আগুন ধরানো হয়ে গেছে, এইবার ভাতের জন্য জল বসিয়ে দেব। জল দিয়ে দিচ্ছি, প্রচন্ড ধোঁয়া বুঝতে পারছি না। এইবার সব মাংস ম্যারিনেট করব, সব মশলা অল্প অল্প করে নিয়ে এসেছি।
প্রথমেই নুন, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, গোলমরিচ, জিরে গুঁড়ো, ভিনিগার, সয়া সস, একটু সর্ষের তেল।
এই যে ভাত হয়ে গেছে আমাদের, এইবার ভাতটাকে উবুর দেব।
দাঁড়া দাঁড়া দাঁড়া,
এইবার সবকিছু ধুয়ে নেব। এই যে মশলা সব ধোয়া হয়ে গেছে, এইবার বাটাবাটির পালা। এই যে ভাত হয়ে গেছে, মাংস, মশলা আর আলু সব এই গোছানো। এদিকে আগুন নিভে গেছে, কবির আবার আগুন ধরাচ্ছে।
এই মুহূর্তে আমরা সত্যিই ভয় পেয়ে গেছি। নদীর ধারে বসে চুপচাপ রান্না করছিলাম, হঠাৎ দেখি পাহাড় থেকে ধস নামছে। দেখো ধস নামার পরে ধুলো চারিদিকে ছড়িয়ে ঠিক কী অবস্থা হচ্ছে। আমরা তো কিছু বুঝেই উঠতে পারিনি, তার ভিতর এইরকম একটা ঘটনা ঘটে গেছে।
এই যে আমাদের মাংস রেডি হয়ে গেছে। এরকম একটা ওয়েদারে এরকম রান্না করে খাওয়ার মজাই আলাদা। আর কবির অসাধারণ রান্না করেছে, অসাধারণ। আমাদের রান্না করে খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন দেখো সন্ধ্যা হয়ে যাচ্ছে, এইবার আমরা ফিরবো। ব্যাগ গোছানো হয়ে গেছে আর ঠান্ডা লাগছে বেশ, আমিও এদিকে সোয়েটার পরে নিয়েছি। তো এবার ফিরবো বাড়ি।
আর এই আমাদের বাহুবলী।
আমাদের প্যাকিং হয়ে গেছে, এই কাঠ কটা আমরা বাড়ি নিয়ে যাব। আমরা একদিন বারবিকিউ করব, সেই কারণেই কাঠগুলো বাড়ি নিয়ে যাচ্ছি। কবির এগুলোকে ভালো করে বাঁধছে, আর আমি হেঁটে হেঁটে যাবো, আর কবির স্কুটিতে যাবে। তো ঠান্ডা লাগছে, এরপরে আমাকে উঠতে হবে অনেকটা ওপর দিকে। তো যত ওপর দিকে উঠবো কষ্ট তত বাড়বে, তখন লাগবে গরম। এখন তো মজায় মজায় হাঁটছি, একটু আগেই খেয়ে উঠেছি, তো এখন হাঁটতে একটু কষ্টও হচ্ছে, কথা বলতেও কষ্ট হচ্ছে। তো দেখি কতদূর আমি হেঁটে হেঁটে যেতে পারি।
সামনে গিয়ে এসো, একসাথে হাঁটো, তাহলে অ্যাটাক দেবে না, অ্যাটাক করবে না দল বেঁধে থাকলে ওরা।
গড, আস্তে আস্তে।
আস্তে আস্তে আস্তে, অফ করে দাও, অফ করে দাও, অফ করে দাও। হ্যাঁ, একসাথে থাকো, আলাদা হয়ে না।
আমরা প্রায় পৌঁছে গেছি। আজকে আসার সময় চা বাগানের পাশ থেকে যখন আসছিলাম, হঠাৎ করেই কেমন বিড়ালের ডাকের মতন আওয়াজ শুনতে পাই। তো প্রথমে আমি ভেবেছি যে বিড়াল ডাকছে হয়তো, আবার কিছুটা মনে হচ্ছে না ময়ূর ডাকছে। তারপর যখন ডাকটা, আমরা যখন আরেকটু সামনে এগোলাম, যখন ডাকটা জোরে হলো তখন বুঝতে পারলাম না ওটা একটা চিতার ডাক। তো আমাদের তো অবস্থা ভীষণ খারাপ হয়ে গেছিল যে বুঝতে পারিনি যে আমি আসলেই আমি জানতাম না যে চিতা ওভাবে ডাকে, কবির জানতো। তো ও যখন আমাকে জানালো যে চিতা, আমার হার্টবিট এতটাই বেড়ে গেছিল কি বলবো। তো ভয়ে ভয়ে বাড়ির দিকে পৌঁছেই গেছি, আর বেশিক্ষণ নয়, 5 মিনিট লাগবে। তো অবশ্যই কমেন্টে জানিও আমাদের ভিডিও তোমাদের কেমন লাগলো, আর দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Bye bye.